জানেন, আমি না ওকে ডিভোর্স করতাম না যদি দেখতাম ও আমাকে সামান্যটুকু ভালোবাসে। কিন্তু ও আমাকে নয়, বরং বিয়ের পরও এক মেয়ের সাথে রিলেশন চালিয়ে যাচ্ছিল। বুঝতে পেরেছিলাম আমি মোহন আমাকে ভালোবাসে না, তাই মুক্ত করে দিলাম। মুক্ত আকাশে উড়ে চলে গেল, একবারও ফিরে তাকালো না। নাজিফা নিশ্চুপ হয়ে যায়। ইমাদের দিকে চেয়ে দেখে ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। ইমাদ তাও একটু হেসে নাজিফার দিকে চেয়ে বলে, ভালোবাসতে ওকে খুব, তাই না? কাউকে কারো ভালোবাসা পেতে হলে সেই মানুষটাকে অর্জন করতে হয়। ও তো আমাকে কখনোই অর্জন করতে পারেনি, তাই তো আমি ওকে কখনোই ভালোবাসতে পারিনি। ওকে ছেড়ে চলে আসার সময় হৃদয়ের ব্যথা অনুভব হয়নি, বুকের বাপা জুড়ে কষ্ট লাগেনি, একবারও পিছুটানে অনুতপ্ত হয়নি। সোডিয়ামের আলোয় কখনো একা হাঁটা হয়নি। সহজে দুঃখ স্বপ্ন দুঃস্বপ্ন ভেবে মানুষটাকে ভুলে গিয়েছি। তাহলে আমি কেন মিতুকে ভুলতে পারছি না? কারণ আপনি তাকে ভালোবাসেন, অন্তরের সবটুকু অনুভূতি দিয়ে আপনি তাকে অর্জন করতে পেরেছেন। তাই মিতুকে আপনি কখনোই ভুলতে পারবেন না। আর যেদিন মিতুকে ভুলে যাবেন সেদিন আপনি নিজেই বুঝে নেবেন আপনি ওকে কখনোই ভালোবাসেননি। তাই তো ওর অনুপস্থিতি আপনাকে ওকে ভুলিয়ে দিল। কিন্তু তাই বলে চলে যাওয়া মানুষটার জন্য জীবন থমকে দেওয়া মানে আপনি হেরে গেছেন। কিন্তু তাই বলে চলে যাওয়া মানুষটার জন্য অন্য কাউকে ভালোবাসতে না পারা মানে আপনি ভালোবাসলে আসল জ্ঞান জানেন না। ভালোবাসা মানে প্রথম ভালোবাসাকে শ্রদ্ধার সাথে মনে রেখে পুরনো অনুভূতিতে আবার কাউকে ভালোবাসতে পারা, আবার কাউকে নিয়ে স্বপ্ন দেখা, আবার কাউকে নিয়ে কল্পনায় হারিয়ে যাওয়া, ইচ্ছে প্রকাশ করা। কেননা জীবনে বাঁচতে হলে আপনাকে ভালোবাসতেই হবে। ভালোবাসার নামে চার অক্ষরের শব্দের সাথে জড়িত হতেই হবে। না, তা কখনোই আমার পক্ষে সম্ভব নয়। মিতু ছাড়া আমি আর কাউকে ভালোবাসতে পারবো না। ইমাদ সাহেব, বাস্তবতা দেখুন, আবেগে নিয়ে আর যাই হোক বাঁচা যায় না। ইমাদ নাজিফার কথার আর কোনো উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। নিজের একরাশ আবেগ নিয়ে ছাদের উপর চলে যায়। আকাশের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রইল। ওই নিশ্চুপ তারাগুলোর সাথে কথা বলতে লাগলো, কিন্তু ছেলেটি বুঝতে পারছে না তারাগুলো যে নির্বাক, এরা না ওর দুঃখ বুঝবে না, ওর কষ্ট। দীর্ঘশ্বাস ফেলে নিল। আকাশে কোনো এক পাশে মৃত্যুর মুখটা খুঁজতে থাকে। হঠাৎ মনে হলো কেউ একজন আলতে করে হাতটাকে স্পর্শ করেছে। তাকাতেই দেখে নৌরিন। বাবাই, ও বাবাই, তুমি এত রাতে ছাদে কি করছো?
তুই এখানে এসেছিস কেন? ওই মেয়ে কি হলো বল, তুই এখানে কেন এসেছিস? বাবাই ওই মেয়েটি পাঠিয়েছে। এরকম বলতে হয় না মা, উনি তো কি বাবাই, উনি কি? আচ্ছা বাবাই, আমি উনিকে বলে ডাকবো? ইমাদ হাঁটু গেড়ে বসে তার ইচ্ছে। মা, তুই যেটা বলে ডাকবি। বাবাই, ওকে আমি মামুনি বলে ডাকি। ও না আমার মায়ের মতো বাবাই। এমন মামুনিটা অনেক ভালো, অনেক সুন্দর, একেবারে পরীর মতো। আমাকে আর বোনকে অনেক ভালোবাসে। আর আর কি? আর তোমাকেও অনেক ভালোবাসে। ইমাদ সহসা অট্ট হেসে উঠল। উনি আমাকে ভালোবাসে? যদি তাই হতো তাহলে তো এভাবে চলে যাওয়ার কথাই বলতো না। যদি তাই হতো তাহলে এভাবে আমায় একা ফেলে যাওয়ার চিন্তাও করতো না। কি হলো বাবাই, তুমি কি ভাবছো? না কিছু না, আসলেই তোর মামুনিটা সবাইকে ভালোবাসলেও আমায় ভালোবাসে না। নওরিন ধমক দিয়ে, কে বলেছে তোমায় মামুনি তোমায় অনেক ভালোবাসে? তাই তো আমাকে ছাদে পাঠিয়েছে তোমায় ধরে নিতে। তুমি যদি এখন না যাও তাহলে মামুনি নিজে এখন উপরে চলে আসবে এই ভাঙ্গা পা নিয়ে। এসব তোকে ভয় দেখিয়েছে মা, বুঝছিস? নওরিন ইমাদের হাত ধরে, বাবাই প্লিজ চলো, না হলে কিন্তু মামুনির উপরে চলে আসবে। বললাম না আসবে না, তোকে ভয় দেখিয়েছে। আমি ওনার কি লাগি যে আসবে? আমাকে বলে দিয়েছে 5 মিনিটের ভেতরে তোমায় নিয়ে চলে যেতে। সত্যি উপরে চলে আসবে? ইমাদ পকেট থেকে মোবাইল বের করে টিপতে টিপতে নওরিনকে বলল, বুঝলি মা, পৃথিবীর সবাই স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। তোর মামুনিও নিজের স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসে না। এই বলে ইমাদ মোবাইল টেপায় ব্যস্ত হলো। নওরিন ইমাদের হাত ধরে টানছে। হঠাৎ নাফিসার গলায় চিৎকার পেয়ে ইমাদের হাত থেকে মোবাইলটা নিচে পড়ে যায়। ইমাদ তার দিকে খেয়ালও করলো না, নিস্তেজ হয়ে গেল। নাফিসার আবার কিছু হলো না তো? ও কি সত্যিই উপরে চলে এসেছে? নওরিন ইমাদের হাত ধরে, বাবা মামুনির গলায় আওয়াজ নয় না, কি বলছিস তুই? এই বলে ইমাদ এক দৌড়ে ছাদ থেকে নিচে নামতে দেখে নাজিফা সিঁড়ির মধ্যে বসে পা ধরে কান্না করছে। ইমাদকে সিঁড়িতে দেখে হতভম্ব হয়ে যায়। ওর সামনে গিয়ে প্রচণ্ড জোরে ধমক দিয়ে বলে, আপনি এই অবস্থায় সিঁড়িতে উঠলেন কেন? আপনার জন্য? চুপ থাকুন, আমার জন্য চত্ব সব। এখন এই পায়ের ব্যথা তো আরও বেড়ে গেছে। নওরিন অমনেই বলল, ঠিক তো, তোমার জন্য কতবার বলেছি। মামুনি আমাকে বলেছে তোমাকে নিয়ে 5 মিনিটের ভেতরে নিচে না গেলে ওপরে চলে আসবে। এই ভাঙ্গা পা নিয়ে এখন বুঝলে? চুপ থাক তুই, আমাকে আগে বলবি না যে সত্যি করে বলেছে? বাবা, আমি কি বলেছি মামুনি মিথ্যে করে বলেছে? এখন তুমি সব দোষ আমায় দিচ্ছ? না, সব দোষ আমারই। এখন চুপ থাক, যা নিচে গিয়ে বরফ নিয়ে আমার ঘরে আয় প্লিজ। ওকে বাবাই। নওরিন চলে যেতে ইমাদ নাফিসাকে কোনো সংকোচ না করেই কোলে নিয়ে ঘরের উদ্দেশ্যে হাঁটতে নিচে নামতেই লাগলো। নাফিসা অবাক হয়ে ওর মুখের দিকে চেয়ে রইল। শক্ত করে ওর কাঁধ দুটোকে আঁকড়ে ধরল।
ওর এভাবে শক্ত করে আঁকড়ে ধরা দেখে ইমাদ বুঝে ফেলল মেয়েটি ওর মাঝেই এমন কাউকে খুঁজছে যে ওকে শত বিপদের মাঝেও শক্ত করে ধরে রাখবে, ওর সুখ সুখী আর দুঃখের দুঃখী হবে। রুমে নিয়ে নাফিসাকে বিছানার উপর শোয়াতেই নওরিন বরফ নিয়ে ইমাদের ঘরে আসে। বাবা এই নাও। হাতে নিয়ে ইমাদ নওরিনকে বলল, শোনো শোন, এটা যেন আবার কেউ না জানে। কেন বাবাই? আমি খুশি হব, দিদু তোমায় বকবে। দাঁড়াও, আমি এখনই দিদুকে গিয়ে বলছি। এই বলে নওরিন চলে যেতে ইমাদ ওকে বারবার ডাকতে থাকে। অতঃপর নাজিফার দিকে চেয়ে গরম চোখে, কে বলেছে উপরে যেতে? আপনি তাহলে কেন আমার উপর রাগ করে উপরে চলে গিয়েছিলেন? তাই বলে আপনি উপরে চলে আসবেন এই অবস্থায়? যাবো, 100 বার যাব। আপনার সাথে কথা বলে পারা যায় না। ইমা তার কথা না বাড়িয়ে নাজিফার পায়ের সামনে গিয়ে বসে ওর পায়ে বরফ লাগাতে থাকলো। সকালে নাজিফার ঘুম ভাঙতেই ও ইমাদের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। চোখ কুচলাতে থাকলে বারবার নিজের হাতে চিপটি দিয়ে দেখতে লাগলো, এটা কি স্বপ্ন না বাস্তব? আমি কিছু ভুল দেখছি না তো? ইমাদ সাহেব নামাজ পড়েছেন, এটা কিভাবে সম্ভব? আমার তো মাথা ঘুরছে। আল্লাহ রাব্বুল আলামিন কি তাকে কবুল করে নিয়েছে? ইমাদ নামাজ পড়ে মোনাজাত শেষে পেছনে তাকাতেই নাফিসাকে দেখে মাথা থেকে টুপিটা খুলে ফেলল। আমতা আমতা করে নাজিফাকে বলল, এভাবে তাকিয়ে থাকার কি হলো? মানে আপনি না নামাজ পড়ছেন? তাই কথা বলতে গিয়ে এত আমতা আমতা করার কি আছে? আপনি সত্যি নামাজ পড়েছেন? ইমাদ চেঁচিয়ে চেঁচিয়ে, জানেন তো, এই জন্য আমি বাসায় নামাজ পড়তে চাইনি, জানতাম আপনি এমন করবেন। মসজিদে যাওয়ার জন্য যেই রওনা দিলাম অমনি বাহিরে ঝড় বৃষ্টি শুরু হলো, তাই যেতে পারলাম না। এই বলে ইমাদ হাতের জায়নামাজটা গুছাতে লাগলো। নাজিফা ছেলেটির দিকে চেয়ে রইল। অদ্ভুত মায়াবী চেহারা, বাদামি রঙের চোখ, গোলাপি ঠোঁট, কুচকুচে কালো ভ্রু, আর তার উপর পরনে নীল কালার পাঞ্জাবি আর মাথায় সাদা টুপি। সত্যি এত সেই মানুষ যে আমার রাত জাগার কবিতা ছিল, যে আমার গল্পের নায়ক ছিল। আজ পবিত্র কোরআনের সেই মধুর প্রশান্তি আয়াতটার কথা খুব মনে পড়ছে। ইন্নাল্লাহ মা আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নাজিফা উপরের দিকে দুহাত তুলে শুকরিয়া আদায় করলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ইমা তখন ভ্রু কুঁচকে বলল, তা ম্যাডাম দুহাত উপরের দিকে তুলে কি করছেন? আজকে কি আপনি নামাজ পড়বেন না? হ্যাঁ, ও হ্যাঁ পড়বো তো। ইমাদ জায়নামাজটা রেখে নাজিফাকে অজুর পানি এনে দেয়। নাজিফা তখন একটু মলিন মাখা মুখ নিয়ে, তাই এভাবে আর কয়দিন আমাকে পানি এনে দেবেন? আপনি যতদিন চাইবেন, আমি যদি বলি সারা জীবনের জন্য। ইমাদ কি ভেবে হেসে ফেলল, তার মানে আপনি সারা জীবন এভাবে পঙ্গু হয়ে থাকবেন? হা হা করে হেসে দিল। এই বলে ইমাদ ঘর থেকে বাহিরে চলে যায়। নাজিফা ভাবল ছেলেটি বুঝলো না তার কথার ভাব, এভাবে হাসি ঠাট্টা করে উড়িয়ে দিল। ইমাদ ঘর থেকে বের হয়ে পিচঢালা পথে নীল আকাশকে বন্ধ করে বন্ধ করে হাঁটতে থাকে আকাশের দিকে তাকিয়ে হেসে হেসে আল্লাহকে বলতে থাকে, অভিমান করে তোমায় ভুলে থাকতে গিয়েছিলাম আল্লাহ, কিন্তু এমন একটা মানুষকে জীবনে পাঠালে যে কিনা আমাকে আবারও তোমার কাছে ফিরিয়ে দিল, আমাকে বুঝিয়ে দিল তুমি তোমার বান্দাদের প্রতি পদে পরীক্ষা করো কেবল, আর সেই মানুষটাকেই আবার তুমি আমার জীবন থেকে নিয়ে যাবে। আর এতই যদি সারা জীবন আমাকে পাশে চান, তাহলে সুস্থ হয়ে কেন বলেন চলে যাবেন? কেন এই একবারও বলেন না, দেখুন আমি কিন্তু আপনার স্ত্রী, আমি আপনাকে ছেড়ে যাব না। ইগো দেখান আমার সাথে, তাই না? চলে যাক, তাতে আমার কি, যত সব। আমিও ইগো দেখাবো এবার থেকে। এই যে আঙ্কেল, ফুল নেবেন? কে? ইমাদ পাশে তাকিয়ে দেখে রুক্ষ চুলের ছেঁড়া ফ্রক পরুয়া শুকনো করুণ চাহনির একটি 10 কি 11 বছরের মেয়ে হাতে লাল গোলাপের বিশাল তোড়া আর রজনীগন্ধা ফুল, বকুল ফুলের মালা, আরও দুই রকমের ফুল। ইমাদ একটু গম্ভীর হয়ে, না লাগবে না। কি রাগ করেছেন কারোর সাথে? ইমাদ চুপ করে একটি গাছের নিচে বসলো। মেয়েটি ইমাদের পাশে বসে বলতে লাগলো, নেন না আঙ্কেল, দুটো পয়সা দেন না, সব থেকে কম দামে নিবে। দিব। নিয়ে কি করব বলো মা, কাকে দেব? নেওয়ার যে কেউ নেই। আর তাছাড়া এত ফুল দিয়ে আমি কি করব। তুই বরং ফুলগুলো রেখে দে, আর এই নে, এই 500 টাকা রাখ। মেয়েটি একটু হেসে বুঝলে আন্টির সাথে ঝগড়া হয়েছে, তাই না? এত পাকা বুড়ি কেন তুই? জানেন আঙ্কেল, আমার আম্মু যখন আব্বুর সাথে রাগ করতো, আব্বু তখন একটি গোলাপ আম্মুকে দিতেন। আম্মু মুচকি হাসি দিয়ে সব অভিমান দূরে ঠেলে দিত। কিন্তু আব্বু মারা যাবার পর আমার আম্মু কেমন কুমায় চলে গেছে, আর আমি ইতিম হয়ে গেছি। নিজের পেট চালাতে এই ফুল বিক্রি করি। আঙ্কেল, ফুল পবিত্র, এটা যে কারো মন ভালো করে দেয়। আপনি বরং এই সবগুলো ফুল আন্টিকে দিয়েন, দেখবেন আন্টির মন ভালো হয়ে যাবে। মেয়েটি ফুলগুলোকে ইমাদের পাশে রেখে 500 টাকা নিয়ে খুশিতে পিচঢালা পথের সাথে মিলে গেল। ইমাদ কেন জানি মেয়েটির আবদারটা ফেরাতে পারল না। আল্লাহ তো আমার মেয়েগুলোকে ওর মতো করলো না, আমাকে তিনি কত ভালোবাসলেন, অথচ আমি ওনার উপর অভিমান করেছিলাম। ইমাদ অনুতপ্ত হয়ে পাশে তাকাতেই ফুলগুলো দেখে মেয়েটির শেষ কথাটি মনে পড়ল, আঙ্কেল ফুল পবিত্র, তার মানে এটি পবিত্র কোনো মানুষকেই দেওয়া উচিত। ইমাদ ফুলগুলো হাতে নিয়ে বাড়ি গেল। রুমে ঢোকার আগে দরজার সামনে দাঁড়িয়ে ইমাদ 100 বার ভাবল, ভিতরে কি এই ফুল নিয়ে যাবে? না থাক, ফুলগুলো বাহিরে রেখে আসি। না কেন রাখবো, আমি কি ওনার জন্য কিনেছি? আর তাছাড়া এটা আমার ঘর, আমি যেটা ইচ্ছে সেটা নিয়ে ঘরে ঢুকতে পারবো। ইমাদ একটা ভাব নিয়ে ঘরে ঢুকতেই দেখে নাজিফা বিছানায় যাচ্ছে। ইমাদ ধমক দিয়ে, এ কি আপনার মাথা খারাপ হয়ে গেছে? কে ও ইমাদ সাহেব, কেন আমার মাথা খারাপ হবে কেন? আপনি এই ভাঙ্গা পা নিয়ে বিছানা থেকে নেমেছেন? আসলে পায়ের ব্যথাটা না কমে গেছে, আর তাছাড়া এইভাবে শুয়ে থাকতে হবে না, কাজ আছে অনেক। মেয়েগুলোকে স্কুলে পাঠানো, ওদের জন্য নাস্তা করা, এগুলো তো প্রতিদিন আর আপনি করে দেবেন না। ইমাদ গোমড়া মুখ করে, যা খুশি তাই করুন আপনি। তাই তো করব। ইনিয়ন, আপনার হাতে ওইগুলো কি? এলে বাবাকে আপনি কি ছোট খুকি যে এগুলোর নাম জানেন না? তা না, আসলে এত ফুল আপনার হাতে, এগুলা কি আমার? ইমাদ একটু হেসে, কি হলো, চুপ হয়ে গেছেন কেন? যেটা বলতে গিয়েছিলেন সেটা বলুন। না মানে আসলে এত ফুল আপনার হাতে, এগুলো কি আমার কাছে বিক্রি করতে আনছেন? ইমাদ চেঁচিয়ে, কি? আমি ফুল বিক্রি করবো আপনার কাছে? তা নয় তো কি, এত ফুল পাগলও তো আনে না, যারা আনে তাদের এক কথায় ফুল বিক্রেতা বলে। এই আপনার কি চাকরি চলে গেছে? কেন? না মানে ফুল বিক্রির পাল্লায় নামছেন যে। ইমাদ নাজিফার কাছে এসে আঙ্গুল তুলে বলে, আপনি না কখনোই আমাকে বুঝবেন না, কখনোই না। এই বলে ইমাদ অন্যদিকে ফিরে দাঁড়িয়ে রইল। নাজিফা শান্ত কণ্ঠে বলে, এতে বুঝে কি হবে যদি সেই মানুষটা ইগোর জন্য নিজের মনের কথা না বলতে পারে? ইমাদ তেড়ে এসে নাজিফার হাত ধরে, আপনি বুঝি ইগো দেখাচ্ছেন না? আর কিসের মনের কথা বলবো আপনাকে? লিসেন, কিছু বলার নেই আপনাকে, আপনি চলে গেলে আমি বরং খুশি হব। ইমাদ হাতে সবগুলো ফুল নিচে ফেলে দিল। রেগে চলে যেতে চাইলে নাজিফা অন্যমনস্ক হয়ে ইমাদকে বলল, আজ দুপুরে মা আসবে আমায় নিতে যেতে। ইমাদের কথাতে কোনো গুরুত্ব না দিয়ে চলে গেল। নাজিফা মুখে হাসি ফুটিয়ে মেঝে থেকে সবগুলো ফুলের তোড়া উঠিয়ে টুকনো হেসে বলল, আপনার মনের কথাগুলো যদি আমি এত তাড়াতাড়ি বুঝি তাহলে যে আপনাকে আমি ইগো থেকে বের করতে পারবো না, আর আপনাকেও চাপা স্বভাবের মানুষ থেকেও যে আমি মুক্ত করতে পারবো না, তাই না? হয় অবুঝের রয়ে গেলাম। দুপুরবেলা ইমাদ চেম্বার থেকে বাড়ি ফিরতে দেখে নাজিফার মা এসেছে। ওনাকে দেখে ইমাদের কপাল ভাঁজ পড়ে গেল। তার মানে সকালে নাজিফা যেটা বলেছে সেটা সত্যি। নিজের ভালো তো পাগলও বোঝে, অথচ এই মেয়েটি নিজের ভালো বোঝে না। ইমাদের দরজার সামনে দেখে সালেহা বলল, আরে ইমাদ, এসেছিস তুই? এই দেখ কে এসেছে। নাজিফার মা তখন বলল, বাবা কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? সালেহা ইমাদের এরূপ আচরণ দেখে আশ্চর্য হলেন। তার মানে নাজিফা যে বলল ইমাদ কিছুটা স্বাভাবিক হয়ে গেছে সেটা সত্যি। জি বাবা, আমিও ভালো আছি। ইমাদ মুখটাকে স্নান করে সালেহাকে জিজ্ঞাসা করলো, মা নাজিফা কোথায়? সালেহা হেসে বলল, আমার রুমে গেছে। কেন? কেন আবার? ওর লাগেজ গোছাতে। এই বলে সালেহা নাজিফার মায়ের দিকে তাকিয়ে একটু হেসে, বেয়ান তো ওকে নিয়ে যেতে এসেছে, তাই মেয়েটির জামা কাপড় নিজে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ইমাদ প্রখর নয়নে সালেহার দিকে চেয়ে, মা তুমি কি পাগল হয়ে গেছো? এই তোমার কি জ্বর হয়েছে? তুমি এই মহি সালেহা ইমাদের মুখ চেপে ধরে অতঃপর আসতে বলবো, কি হচ্ছে কি এসব? ওনার সামনে কি তুই এভাবে আচরণ করবি? ইমাদ মুখ থেকে সালেহার হাত সরিয়ে, হ্যাঁ 100 বার করব, যা তো এখান থেকে। উনি কি আর জোর করে নাজিফাকে নিয়ে যাচ্ছে? নাজিফা নিজেও যেতে চাচ্ছে। কি দাঁড়াও। ইমাদ সোজা সালেহার রুমে চলে গেল। গিয়ে দেখে নাজিফা লাগেজে জামা কাপড় ঢুকাচ্ছে। ইমাদ কোনো কথা না বলে ওর হাতটা গিয়ে প্রচণ্ড জোরে ধরে উগ্র মেজাজে বলে, সমস্যাটা কি আপনার? আবার আমার আবার কি সমস্যা? আর হাতটা ছাড়ুন, ব্যথা পাচ্ছি খুব। পান, আপনার ব্যথা পাওয়ার উচিত। আপনি সকালে যেটা বলেছেন তা সত্যি? তা নয় তো কি আমি আপনার সাথে মিথ্যে বলেছি? এই আপনার আর মায়ের হলোটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিছুদিন আগেও তো এই মহিলাটির ওপর আপনার অনেক রাগ ছিল। ওনাকে আপনি মহিলা বলেছেন কেন? উনি তো আপনার গুরুজন। যে আপনাকে এত কষ্ট দিল সে আর যাই হোক, তাকে আমি সম্মান করতে পারবো না। বাবা, তা আমাকে কেউ কষ্ট দিলে তাতে আপনার কি? আমার কিছু না। আপনাকে কষ্ট দিলে আমার কি? আবার ইগো দেখাচ্ছেন। নাজিফা কিছুটা বিরক্ত হয়ে, দেখি আমার হাতটা ছাড়ুন, আপনাকে যেতে হবে। আমাকে যেতে হবে না, ছাড়বো না। কি করবেন আপনি না ছাড়লে? আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আর তাছাড়া আমার হাত ধরার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি আমার বিয়ে করা বউ, অতঃপর আপনার হাতটা আমি 100 বার ধরার অধিকার রাখি। তাহলে আপনি বলেছেন আমি আপনার বিয়ে করা বউ। ইমাদ একটু শান্ত হয়ে, তা নয়তো কি, যেহেতু মায়ের জোরে বিয়ে করেছি সেহেতু বউ। ও তার মানে আপনি আমাকে বউ হিসেবে মানছেন না, তাই তো? ইয়ে মানে আমি তো আপনাকে বিয়ের রাতেই বলে দিয়েছিলাম আপনাকে আমি কখনোই স্ত্রীর অধিকার দিতে পারবো না। নাজিফা জোরে হাতটা ছাড়িয়ে, তাহলে আমাকে যেতে দিচ্ছেন না কেন? আমি আপনার কিছু লাগি না, বরং আমি চলে গেলে আপনার অনেক বেশি খুশি হবেন। নাজিফা লাগেজ নিয়ে নিচে চলে আসলো। সালেহার তা দেখে মুখটা শুকিয়ে গেল। তার মানে ইমাদ এখনও নাজিফাকে নিজের মনের কথা বলতে পারলো না। কিন্তু এখন যদি নাজিফার মা ওকে নিয়ে চলে যায় তাহলে তো, এই বলে সালেহা বয়ে ঘামতে লাগলো। আমি কি নাজিফার কথায় এই নাটকটা করে ভুল করলাম? ইমাদ যদি ওকে না আটকায় তাহলে নাজিফা সালেহার সামনে এসে, মা ভালো থাকবেন, আমি চলে যাচ্ছি, নিজের শরীরের যত্ন নেবেন। সালেহা আস্তে আস্তে বলল, তুমি সত্যি যাচ্ছ? দেখ না মা কি হয়। কি রে নাজিফা, শাশুড়ির সাথে কি বিড়বিড় করে বলছিস? চল। হ্যাঁ মা। ইমাদ উপর থেকে দাঁড়িয়ে সব দেখছে। মানে কি উনি সত্যিই চলে যাচ্ছে? উনি আমাকে ছেড়ে সত্যিই চলে যাচ্ছে? নাজিফা আরও চোখে উপরের দিকে বারবার তাকাতে লাগলো। কি ব্যাপার, উনি কি আমাকে বাধা দেবেন না? মাকে প্রশ্রয় দিয়েছি যে কারণে সে প্ল্যানটা কি আমার সফল হবে না? এমন সময় হঠাৎ ইমাদ উপর থেকে নাজিফাকে বলল, দাঁড়াও। নাজিফা আনন্দ চোখে ইমাদের দিকে চেয়ে রইল। ইমাদ নিচে নেমে এসে নাজিফাকে বলল, কোথায় যাচ্ছ তুমি? আপনি বুঝে জানেন না? ইমাদ নাজিফার হাত ধরে, তুমি আমার স্ত্রী, অতঃপর তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নেওয়ার অধিকার রাখে না। নাজিফার মা তখন রেগে বলল, কিন্তু বাবা তুমি তো ওকে ভালোই বাসো না, তাই তো মোহন ওকে এখনো ভালোবাসে, ওকে আবার ফিরে পেতে চায়। তাই আমি চুপ থাকুন। কে বলেছে আমি ওকে ভালোবাসি না? আমি ওকে চুপ হয়ে যায় ইমাদ। নাজিফা করুণ চাহনিতে ওর দিকে তাকিয়ে বলতে লাগলো, কি হলো, চুপ হয়ে গেছেন কেন? প্লিজ কথা বলুন, প্লিজ বলুন। কি? কিছু না। নাজিফার মায়ের দিকে ইমাদ আঙ্গুল তুলিয়ে, লজ্জা লাগে না আপনার এই চিন্তা ভাবনা করতে? আপনি আমার ওয়াইফকে বাহিরে একটি লোকের হাতে তুলে দেবেন? কে মোহন? মোহনের সাথে নাজিফার কোনো সম্পর্ক নেই। মোহন ছিল নাজিফার অতীত, আর আমি নাজিফার বর্তমান। নাজিফার দিকে চেয়ে, আর আপনি আপনারা আমাকে প্রশ্রয় দিচ্ছেন? উনি আপনার মা দেখে আর কিছুই বললাম না। মা ওনাকে দুপুরের খাবার খেয়ে চলে যেতে বলবেন। এই বলে নাজিফা ইমাদকে নিয়ে উপরে চলে যায়। নাজিফা বিছানায় বসে নিচের দিকে চেয়ে, আপনি কেন আমাকে যেতে দিলেন না? ইমাদ হাঁটু গেড়ে বসে নাজিফার হাঁটুতে হাত রেখে, কেন বুঝছেন না আমি আপনাকে কি কি আপনি আমাকে? সব কথা মুখে বলতে হয় তাই না? মানুষকে মনে সব কথা তার প্রিয় মানুষকে বলার সৎ সাহস থাকতে হয় কেন না? জীবনে যদি সেই মানুষটাকে সাথে চলতে হয় তাহলে এক আত্মা। ইদানিং ইমাদের মনটা সারাদিন খুব খারাপ থাকে। সারাদিন কিছু অজুহাত খোঁজে নাজিফার সাথে কথা বলতে, কিন্তু নাজিফা সহজে ইমাদের কাছেও আসে না। আজ সকালে ইমাদের ঘুম ভাঙতে সে দেখে নাজিফা তার পাশে নেই। বিব্রত কণ্ঠ নাজিফাকে ইমাদ ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কি ব্যাপার, আমি এত ডাকছি তাও আসছেন না? ইমাদ বিছানা থেকে নেমে সোজা নিচে চলে গেল। গিয়ে দেখে নাজিফা রান্নাঘরে রুটি বানাচ্ছে, পাশে নরিন বসে রয়েছে আর নাজিফার সাথে কিছু সময় পর কথা বলছে। আচ্ছা মামুনি, তুমি কালকে রাতে আমাদের সাথে শুয়েছো কেন? কি করব বলো মা, তোমার বাবাই যে ঘুমে প্রচণ্ড নাক ডাকে। কথাটি ইমাদের কোনো কানে যেতেই আচমকা কণ্ঠে নাজিফার দিকে চেয়ে বলে, আমি নাক ডাকি? নাজিফা একটু হেসে, তো কি আমি মিথ্যে বলছি? হ্যাঁ বাবাই, তুমি নাক ডাকো। ইমাদ গরম চোখে নরিনের দিকে তাকিয়ে, ফাজলাম হচ্ছে আমার সাথে? তুই কখনো শুয়েছিস আমার নাক ডাকার অভ্যাস আছে? না, তবে এখন তো মামুনির কাছে শুনেছি। এই বলে নরিন আর নাজিফা খিলখিল করে হাসতে লাগলো। ওদের হাসির আওয়াজের ওপর থেকে ফাহাদ তিক্ত কণ্ঠে বলে উঠল, বাহ নরিন, ভালোই তো সহজে মানুষকে ভুলে যেতে পারিস। নরিন হাসি মুখটাকে ফ্যাকাশে করে, মানে বড় আব্বু? ফাহাদ একটু অট্টহাসি দিয়ে, মাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি? মায়ের জায়গায় খুব সহজে এই মেয়েটিকে স্থান দিলি। ফাহাদের পাশে ফাহমিদা দাঁড়িয়ে নেকলারটা দিয়ে নখ কাটছে। কাটতে ভুলবে না ফাহাদ, তোমার ভাইকেও তো মিতুকে খুব সহজেই ভুলে গেল। এই সেই ইমাদ যে মিতুকে ছাড়া কিছুই বুঝতো না। মিতুর মৃত্যুর পর ইভেন ওয়াদাও করেছিল আর কোনোদিনও বিয়ে করবে না, আর আজ সে ছেলে নাকি এভাবে পাল্টে গেল। ইমাদ ফাহামিদার কথাগুলোকে নিজের অপরাধী ভাবতে শুরু করলো। সত্যি তো আমি এত তাড়াতাড়ি মিতুকে ভুলে গেলাম। আমি যে মিতুকে শুধু ভালোবাসি, তাহলে কেন নাজিফার জন্য আমার এত কাঁপুনি?
কাকুতি মিনতি, কেন নাজিফাকে আমি এত গুরুত্ব দিচ্ছি? আমি তো তাহলে মিতুকে ঠকাচ্ছি, আমার ভালোবাসাকে ছোট্ট করে ফেলছি। ফাহমিদা নিচে নেমে এসে ইমাদের সামনে দাঁড়িয়ে, আচ্ছা ইমাদ, তুমি কি সত্যি মিতুকে কখনো লাভ করেছো? ইমাদ আমতা আমতা করে, কেন তোমার এটা মনে হচ্ছে বৌমনি? না আসলে তোমার ভালোবাসাটা এতটাই পানছে যে মানুষটা মরে যাওয়ার সাথেই তুমি তাকে ভুলে গেলে, তার জায়গায় অন্য কাউকে স্থান দিলে। আদৌ কি এটাকে কি রিয়েল লাভ বলে নাকি ফেক বলে? তুমি ভাবো, যাকে ছাড়া একটা সময় তুমি কিছু বুঝতে না, আজ তাকেই তোমার সারাদিন একবারও মনে পড়ে না। যার ছবি দেখলে একটা সময় তার বিয়ের বেদনায় কাঁদতে, আজ তার জন্যই দু ফোঁটা চোখের জলও ভুল করে ঝরে পড়ে না। ব্যাপারটা তোমাকে এখন আর ভাবায়ও না, তাই না? আসলে তুমি কখনোই মিতুকে ভালোই বাসোনি। ইমাদ ফাহমিদার দিকে তাকিয়ে কান্নামাখা কণ্ঠে, ঠিকই তো, আমি এখন ভুল কিভাবে করলাম? আমি কেমন ওকে ভুলে আছি? এই বলতে বলতে ইমাদ ঘর থেকে বের হয়ে যায়। নাজিফা কাঁদতে কাঁদতে ইমাদের পিছু যেতে চাইলে ফাহমিদা নাজিফার হাতটা শক্ত করে ধরে, আমাকে সেদিন জ্ঞান দিয়েছিল না, এভাবে বোঝো আমি কি কি করতে পারি, দেখো আজকে। ফাহমিদা ফিক ফিক করে হেসে ফাহিদাকে বলল, চলো ফাহাদ, রুমে যাই, এখনও ভুয়ার যে রুটি বানানো হয়নি। যাওয়ার সময় নওরিনকে উদ্দেশ্য করে ফাহমিদা বলল, আর হ্যাঁ নওরিন, তুই যে একে মামুনি বলে ডাকছিস, তুই জানিস এতে তোর মা কতটা কষ্ট পাচ্ছে? তুইও তোর মাকে ভুলে গেলি? ফাহমিদা কথায় নওরিনের মনটাও ঘুরে গেল। নওরিনও ঘরের দিকে চলে গেল। সবাই যখন নাজিফাকে একা করে চলে গেল, মেয়েটি তখন নিচে বসে পড়ল। উপরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে সৃষ্টিকর্তাকে বলল, আর কত আমার পরীক্ষা নিবা তুমি আল্লাহ, বলতে পারো কেন আমার সাথে এমন হচ্ছে? শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে আমি মোহনের কাছে এত অত্যাচারের সম্মুখীন হয়েছি, লোকমুখে এত কথা শুনেছি, তোমাকে সবসময় বলেছি আল্লাহ জীবনে এমন একজন মানুষের সাথে দেখা করাও যে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, যে একজন ভালো মানুষ হবে। অবশেষে তুমি দেখা করলে। এমন একটা মানুষের সাথে আশায় ভালো জাগলো মেনে। এখন আবার তুমি তো তা নিভিয়ে দিতে চাচ্ছ। আমি কি করব বলো, আমি কি করব? মেয়েটি বুকের চাপা কষ্টগুলো আজ আকাশে উড়িয়ে দিচ্ছে। অনেক তো হলো সেগুলো চেপে রেখে কষ্ট পাও না। ঠোঁটের কোণে মধু হাসি রেখে এক জীবন এভাবে পার করা, কিন্তু দিন শেষে যখন সূর্যটা অস্তমিত হবে তখন সত্যিই ভাবতে হয় মেয়েটির জীবন কারো ভালোবাসা পেল না, না বাবা মার, না স্বামীর, আর না এই পৃথিবীর কারো। কিন্তু তবুও মেয়েটি ঠকে গিয়ে নিজেকে জিতিয়ে দেয় এই ভেবে যে কারো না পেলে ও যে মহান আল্লাহ পাকের ভালোবাসা পেয়েছে, ওটাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আজ আর পারল না মনকে বোঝাতে, কেননা মেয়েটি যে ইমাদকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে। নিজের মনে সবটুকু রং দিয়ে যে সে ইমাদকে নিজের করে নিয়েছে। সালেহা বেগম নাজিফার গুনগুনিয়ে কান্নার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে বাইরে এসে দেখে নাজিফা মেঝেতে বসে কাঁদছে।
চোখের জলগুলো অনায়াসে গড়িয়ে পড়ছে। সালেহা একটু চমকে গিয়ে, নাজিফা মা, তোর কি হয়েছে? তুই কেন এভাবে কাঁদছিস? মায়ের মতো শাশুড়ি এমন কাকতি কণ্ঠ নাজিফার কানে যেতে নাজিফা এক লাফ দিয়ে মেরে উঠে পড়ল। সালেহাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা, ইমাদ, ইমাদ, হ্যাঁ কি হয়েছে বল? মা, ইমাদ বাড়ি থেকে বের হয়ে গেছে, কিন্তু কেন? নাজিফা তখন সবকিছু খুলে বলতে সালেহা ক্ষীণ কণ্ঠে বলল, এরা আমার ছেলেটাকে ভালোভাবে বাঁচতেই দেবে না। নাজিফা কাঁপা কাঁপা কণ্ঠে, মা প্লিজ তুমি এভাবে বলো না, তুমি বরং ওকে একবার ফোন দিয়ে বলো বাসায় ফিরে আসতে, তুমি তো মা, তোমার কথা শুনবে হয়তো। সালেহা বেগম দীর্ঘ শ্বাস ফেলে, না রে মা, ও আজ সারাদিনও বাড়ি ফিরবে না মা। মা তুমি একবার চেষ্টা করো না, তুই যেহেতু বলছিস তাহলে আমি ফোন দিই। এই বলে সালেহা বেগম ফোন দিল। ফোনের ওপাশে রিং হলো, কিন্তু ফোন ধরার মানুষটা হয়তো ইচ্ছে করেই ফোন ধরলো না। সালেহা নিরাশ হয়ে ফোন ধরেছে না। নাজিফা চুপ হয়ে সালেহার দিকে চেয়ে রইল সন্দেহ দিকে। ইমাদ বাড়ি ফিরতেই সালেহা ওর সামনে গিয়ে কিছুটা রেগে বলল, সারাদিন কোথায় ছিলিস? আমি এতবার তোকে ফোন করলাম, তুই কেন ফোন ধরলি না? ইমাদ গভীর কণ্ঠে, ইচ্ছে করেনি তাই ধরিনি মা, আর তাছাড়া আমি আগেও তো এমনই ছিলাম, হঠাৎ বাড়ি থেকে চলে যেতাম, তুমি ফোন দিতে যখন দেখতে আমি ধরতাম না তখন বুঝে নিতে আমি মিতুর কবর জিয়ারত করতে গিয়েছি। তাহলে আজ কেন এত চিন্তা প্রশ্ন? কারণ সেদিন মিতু ছাড়া তোর জীবনে কেউ ছিল না, কিন্তু আজ নাজিফা তোর জীবনে এসেছে। মিতু আজ তোর অতীত এবং নাজিফা তোর বর্তমান ভবিষ্যৎ। ইমাদ চেঁচিয়ে চেঁচিয়ে সালেহাকে বলল, বাস মা, তুমি অনেক করেছো, কিন্তু আর নয়। তোমার কারণে আমি মিতুকে পর্যন্ত ভুলে যেতে গিয়েছিলাম। মা, একটা কথা নাজিফাকে মাথায় ঢুকিয়ে নিতে বলো, আমি কখনোই ওকে স্ত্রীর অধিকার দিতে পারবো না, আর কখনোই ভালোবাসতে পারবো না। এই বলে ইমাদ উপরে যেতে নাজিফা ওর সামনে এসে দাঁড়ায়। কাজল লিপটাকে চোখ দুটো অস্ত্রজলে ইমাদের দিকে চেয়ে আস্তে আস্তে করে বলল, যদি কখনো স্ত্রীর মর্যাদা নাই দিতে পারেন তাহলে কেন মায়ের সাথে চলে যেতে দিলেন না? কেন এভাবে আমাকে মায়ার জালে আটকে দিলেন? কেন এত মায়া দেখালেন? নাজিফার প্রশ্নের উত্তর ইমাদ দিতে পারল না, কেননা সে নিজেই জানে না কোন মায়া জালে সে আটকে পড়েছে। কিছুটা রাগী ভাব নিয়ে চোখ লালচে করে নাফিসাকে বলল, জানি না। এই বলে উপরের দিকে নিজের ঘরে চলে গেল। নাজিফা ইমাদের চলে যাওয়ার দিকে অনিমিষেই ভাবে চেয়ে রইল। রান্নাঘরে এসে নাজিফা নিজেকেই নিজে বলতে লাগলো, ইমাদ সাহেবের মনটা হয়তো তখন খুব খারাপ ছিল, তাই এভাবে আচরণ করেছে। এখন হয়তো মন মানসিকতা আবারও ঠিক হয়ে গেছে, এখন আমার সাথে ভালোভাবেই কথা বলবে। এই ভেবে নাজিফা সমস্ত কষ্ট দূরে সরিয়ে ইমাদের জন্য রাতের খাবার নিয়ে উপরে চলে গেল।